খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, তোর রস ভরা যৌবন সোনা দিয়ে বানাইছি, আমায় গিলে খাবি কি, আমায় চুষে খাবি কি, আরে খানা।
তোর গানটা না আজকে খুব তিতে লাগতেছে।
এতদিন গান ভালো লাগতেছে, আজকে হঠাৎ গান তিতে লাগতেছে কেন?
পেটে নেই ভাত, তোর গানের উৎপাত, তোর গান না খুব জঘন্য লাগতেছে।
ওরে আমার পাড়াতো কাকার ছেলে, কি সাক্ষী দিলে, তোমার পেটে নেই ভাত, সে যে আমার গান জঘন্য লাগতেছে। তোমার দোষ হলো না, ভাতের দোষ হলো না, আমার পেটের দোষ হলো না, দোষ হলো আমার গানে।
তোমার ভাই ভাতটা খাবে কি করে? মাসে তিরিশ দিন তিন অক্ত মূল্য আর পালং শাক ঘুটা, মূল্য আশি টাকা বস্তা, ফুলকপি সস্তা, পালং শাক ঘুটা। তোর গানটা আমার কি রে ভালো লাগবে?
তোর বাপ তোর তো কিনে কেটে খাওয়ায়, একদিন এক এক খেতে তা এক এক রকম সার পড়ে, এক রকম স্বাদ। আর আমার বাপ ওই প্রতিদিন ওই খেতে তো তোলে আর গেলে তিনশো পঁয়ষট্টি দিন আমার এইরামেরই চলে।
ও আমি আরো তোর কাছে এসে আমার মনের দুঃখটার কথা কলাম, তুই আরো কবি নেই আমাকে বাড়ি সোয়াল ভালো মন্দ রান্ধেছে, তার বাবদে দেই আমাকে বাড়ির মতো তোরকে বাড়ি ওইতা।
হুম, ভালো মন্দ আর করতি, এদিক সে লাউ হয়ে গেছে বতি, তিন বেলা শুধু ওই গোটপে। আমার মনে হয় সামনের সপ্তাহে আবার লাউ গোটায় জোটবে।
চল তাহলে বাজারের দিকে চল, যাই মুড়ি আর বাদাম আয় নই গে, সাথে মালিকের ওই ছোলা।
আরে ঠিক কইছিস রে, এ খালে মনে হয় পেটের বাইরে বাইরে থাকবে না, ওই মূল্য আর লাউ খাইয়ে পেটের মধ্যে গ্যাস হচ্ছে, এই বাজার মুড়ি খাই মনে হয় গ্যাসটা একটু কমবে না রে।
পকেটে নেই ক্যাশ, আবার আমার পেটে আবার গ্যাস, এখানে আমার গল্প শেষ।
আরে আমি তাকে তোর গল্প শেষ হবে কেন, চল বাজার মুখে চল, তোর ভাজা মুড়ি কিছু না খাত দিলেও দশ টাকার পাঁচটা চকলেট কিনে দেবো, তুই সারাদিন তাই তুষে বেড়াবি।
কি লাভ এই ফোন চালিয়ে? একটা মেয়ে ছেলে ফোন দেয় না, জীবনটাই বেদনা। এ কি আমার দোষ না আমার ফোনের দোষ? ভাইপো এদিকে আয়।
আজকে আমার মন ভালো নেই,
তোর মনে কি জ্ঞান বাড়িয়েছে নাকি বাতে সাকাল দিছে?
আমার মনে খুব কষ্ট হয়েছে রে, সারাদিন লাউ গোটা খাতি খাতি। তোরকে বাড়ি কি রান্ধতেছে রে কাকা?
তরকারি রান্ধিয়াস রে?
লাইন ভালো আছে রে, কি রান্ধতেছে তোরকে বাড়ি?
মূলো আর লাউ গোটা মিক্সার করেছে।
দূর বাল, ওকে খাওয়া যায়? চল তুই বাজারের দিকে চল।
প্রত্যেক দিন বলি মাংস রান্ধেছে, বিশ্বাস করে না। আজকে মূলো গোটা বলেছি, বিশ্বাস করেছে। এই বেড়া আমি এখন বাড়ি যাইয়ে একা একা খাবো।